হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি। তো গাইজ, আজকে চলে আসলাম একটা পার্সেল আনবক্সিং করব আমি কটা, তো সেটাই তোমাদের দেখাবো যে আমি কি কি নিয়েছি অনলাইন থেকে আর কেন নিয়েছি, আর সেটাই বলবো। আর তোমরা, আমি আগের ভিডিওতে বলে দিয়েছিলাম দুদিন ওয়েট করতে, তো তোমরা নতুন ভিডিও পাবে। তো তার আগে এগুলো দেখিয়ে দিই আমি কী কী নিয়েছি। তো সবার ফার্স্টে আমি দেখাচ্ছি এইটা, কারণ এটা আমি মানে এমনি দোকান থেকে নিয়েছি, অনলাইন থেকে নিইনি। তো এটা একটা লং গেঞ্জি। তো গেঞ্জিটা কেমন হয়েছে বলবে, এটা হাঁটু অবধি আছে। তো এটা কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্ট করে। তো চলো এবার অনলাইনের জিনিসে চলে যাই। গাইস, আমি আগে এগুলো আনবক্সিং করেছিলাম, তার জন্য এগুলো খোলা আছে, কারণ খারাপ আসলে সেটা রিটার্ন করতে হয়, ওর জন্যই। তো গাইস, এই গেঞ্জিটা তোমরা মনে হয় সবাই দেখেছো অনলাইনে, ফুল হাতা এটা। আর কাপড়টা সেই মানে পাতলা ধরনেরই এসছে। তো এটা আমার মোটামুটি ঠিক পছন্দ হয়েছে, মোটামুটি, খুব না। তো দেখো ডিজাইনটা কেমন হয়েছে, অবশ্যই জানাবে কমেন্টে। তো চলো আরেকটা পার্সেলে চলে যাই। এই যে এটা হচ্ছে জগার ড্রেস, যাই হোক, এটা হচ্ছে প্যান্ট আর হচ্ছে প্যান্ট আর গেঞ্জি। এই যে এগুলো মোটামুটি তোমরা অনলাইনে পেয়ে যাবে এইখান থেকে ছবি দিলে, আর আমি পারলে লিঙ্ক দিয়ে দেবো। এই যে গাইস দেখো ফুল প্যান্ট, আর এই যে এটায় পকেট রয়েছে, দুপাশেই পকেট রয়েছে। আর তার সাথে ছিল এই সেম সেম একটা গেঞ্জি। তো এই যে প্যান্ট সেট গেঞ্জি। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে চলে আসি এইখানে। এইটা হচ্ছে গিয়ে একটা কি বলে এটা হচ্ছে একটা ওয়ান পিস। এটা পুরো সুতির মধ্যেই এসছে। এটাও আমার মোটামুটি পছন্দ হয়েছে। তো দেখো, আর আমি বেশিরভাগ অনলাইন থেকেই নিই সব কিছু। এই যে তো ডিজাইনটা কেমন হয়েছে, ডিজাইনটা দারুণ এসছে, মনে হচ্ছে সুতোর কাজ করা, কিন্তু সুতোর কাজ করা না। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও, আর আমাকে কেমন লাগবে পরে তোমাদের আমি রিভিউ দিয়ে দেবো যখন এটা পরবো, আর তোমরা জানতেই পারবে কোথায় গিয়ে পরবো আর কেন এগুলো কিনেছি। তো চলো পরের আরেকটায় চলে যাই।
গাইজ ওটা ছিল ফুল প্যান্ট আর গেঞ্জি সেট, আর এটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি সেট। তো সেম সেমই গোলাপি গোলাপি হয়ে গেছে সব কিছু। আমি অর্ডার দেওয়ার পরে দেখছি সব গোলাপি গোলাপি। তারপরে একটা সবুজ জামা অর্ডার দিয়েছিলাম, তো সেটা এখনও শিফটেড হয়নি, আর আসবে নাকি আজকের মধ্যে জানি না, কারণ আজকে রাতেই আমরা চলে যাচ্ছি ট্যুরে। তো যাই হোক, এই যে দেখো, আর ওটা যদি না আসে তাহলে আমি ক্যান্সেল করে দেবো, আর যদি একান্তই আজকে চলে আসে তাহলে পরের একটা মিনি ব্লগে আমি সেটা দিয়ে দেবো। তো গাইজ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এগুলোর আমি পারলে লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর এগুলো সব মিশোর থেকেই নিয়েছি আমি, আলাদা কোথার থেকে নিইনি, মিশোর থেকেই জানি, মিশোর থেকেই নিয়ে। আগেও রিভিউগুলো তোমরা দেখেছো, আগেও মিনি ব্লগে দেখেছো, সব কিছু মিশোর থেকেই নেওয়া। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। আর আমি এর রেটগুলো আমি এখন বলবো না, তোমরা যদি কেউ কমেন্ট করে শুনতে চাও যে এর রেটগুলো কত, তখনই আমি বলবো। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।